বাবা হলেন একমাত্র রাজা, যার রাজ্যে মেয়েরা আজীবন রাজকন্যা হয়ে থাকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ঘরোয়া vlog. যারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত না দেখবেন অনেক কিছুই মিস করে ফেলবেন। অনুরোধ রইল আপনাদের কাছে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। এই তো সকাল ঘুম থেকে উঠে ঘরটর ঝাড়ু দিয়ে চা করে আপনাদের ভাইয়া আমি খেয়ে নিয়েছি। ছেলে চলে গেল কোচিং ক্লাসে, মেয়ে চলে গেল কলেজে। আজকাল কলেজে ছেলে মেয়েদের পাঠানোটাই টাফ, অনেক সমস্যা হইতেছে, তাই ভরসা হচ্ছে না তারা কলেজে যাক, কারণ একটার পর একটা ঝামেলা কলেজে লেগেই আছে। সাধারণ ছেলেমেয়েরা কিন্তু কলেজে যেতেও ভয় পায়, তো এই জন্য ছেলে তো কলেজ ঠিকমতো যেতে পারে না, সেইখানেই তার কোচিং ক্লাস হয় আর কি। তো সেখানে যেতে হয় প্রতিদিনই, কারণ সেইখানেই একটু পাঠাই ভরসা করে, কিন্তু কলেজে পাঠানোর মতো ভরসাই হচ্ছে না, যা হচ্ছে চারোদিকে কি আর বলবো। এই তো মেয়ের রুমে আসলাম, মেয়ের রুমটাও গুছগাছ করে নিচ্ছি, ওর টেবিলটাও কিন্তু গুছিয়ে দিলাম, বই খাতা সব কিছু এলোমেলো করে রেখেছে। আমাদের বেডরুমও কিন্তু গুছিয়ে নিয়েছি, এখন বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। এখন চলে যাব, একটু ডিম ভাজবো আর মাছ ভাজবো। সকালে ভাত থেকে গেছে অনেকটাই, তো আপনাদের ভাইয়া আমি আর ইয়ামিন হচ্ছে ভাত খেয়ে নিব। তো ভাত খাবো এই জন্য থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। শারমিন আসলে বাকি থালাবাটিগুলো ধুয়ে নিবে। নিচে কিন্তু হাঁড়ি পাতিল আরও জমানো আছে, পাতিল টাতিল যেগুলো আছে, তো প্লেটগুলো হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি। তো এভাবে করে সকালের নাস্তা খাওয়ার আগে বা চা করার আগে কিন্তু কাপ গ্লাস বাটি এক দফা ধুয়ে নিয়েছি, এখন আবারও ধুয়ে নিচ্ছি। তো এভাবে করে খাওয়া দাওয়া শেষে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে ও আয়সা ধুয়ে নিবে। শারমিন কিছুক্ষণ পরই চলে আসবে, থালাবাটি ধোবে, তারপর হচ্ছে ফার্নিচারগুলো মোছা মুছবে, আর ঘর টর ঝাড়ু দিবে, কাপড় চোপড় থাকলে ধুইবে। তো আজকে অবশ্য কাপড় চোপড় তাকে দিয়ে ধোয়াই নেই, অন্য অন্য যে কাজ আছে সেগুলো করে নিবে। তো এখানে আপনাদের ভাইয়া হচ্ছে মাছ পাঠিয়েছে, তো দুই দুই পোটলাতে মানে হয় হাফ কেজি করে এক কেজি হবে গুঁড়া মাছ। তো এই গুঁড়া মাছ করতে তো বারোটা বেজে যাবে, তো এই জন্য আর কাপড় ভিজালাম না। আমি হচ্ছে এক পটলা কেটে রান্না করার জন্য নিয়ে যাব, আরেক পটলা শারমিন আসলে ও কেটে নিবে। তো এই যে এখানে হচ্ছে এখন এই মাছগুলো আমি এক পটলা কেটে নিব, আর চিংড়ি মাছ কেটে রান্না বান্না করার জন্য চলে যাব। সবগুলো কেটে রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এই তো আমি অর্ধেকটা কেটে নিয়ে এখন কিন্তু এই মাছগুলো ভালো করে ধুয়ে তারপর হচ্ছে আমি চচ্চড়ি করে নিব। আর এই তো পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কিছু যা যা লাগবে আর কি সব কেটে কুটে নিয়ে আসলাম বারান্দায়।
তো পেঁয়াজ।
বারান্দায় আনার কারণ হচ্ছে গ্যাসের গ্যাস ছিল না আর কি, লাইনের গ্যাসটা নিয়ে নিছে তারা। তো এই জন্য কীভাবে রান্না করব, কিছুদিন দুই দিন আগেও আমি এখানে রান্না করেছিলাম, আবার আজকেও চলে আসলাম। দুই একদিন পর পরই গ্যাস নিয়ে যায়, এই জন্য রান্না করা সমস্যা হয়ে যায়। তো কি করব আর, যেহেতু আমার একটি কারেন্টের চুলা আছে এই জন্য আমি বারান্দায় চলে আসি। তাহলে ওই পাশে আবার শারমিন কাজগুলো করে সুবিধা পায়, কারণ ওর পাকের রুমে কাম থাকে যে থালাবাটি তুমি ধো আর চুলা টুলা সুন্দর করে মুছে ক্লিন করে রাখো। আমি রান্নার ঝামেলা বারান্দায় নিয়ে গেলাম। আর বারান্দাতে আসার কারণ হচ্ছে এই যে সুন্দর গাছপালা, সুন্দর প্রকৃতির সাথে মনের মাধুরী মিশিয়ে রান্না করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি।
হ্যাঁ।
আশা করছি আপনাদের কাছে এই বারান্দার রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারা কারা আমার এই বারান্দার রান্নাটা পছন্দ করছেন, ভালো লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন। দেখুন মাছ তো ভেজে নিয়েছি, এখন হালকা করে আবার চিংড়ি মাছ ভেজে নিব, লাউ দিয়ে রান্না করব। তো প্রথমে যেহেতু ইলিশ মাছটা ভাজতেছিলাম, তো চিংড়ি মাছটাও ভেজে রেখে দিব। যখন আমি লাউ দিয়ে রান্না করব তখন দিয়ে দিব।
এ ফাইজলামি করলে হার্ট ভালো থাকে মনু, জানো না?
এই পাশে ওই যে মাছ কেটে ধুয়ে নিয়ে আসলাম।
হার্ট ভালো থাকে।
তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, তেজপাতা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এসব দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অবশ্য এখানে তেলটা দিতাম, মাছ ভাজার অনেকটা তেল থেকে গেছে, আর আমি অন্য কোনো মানে কড়াই বা প্যান বসাই নেই, এটা দিয়ে রান্নাটা করে ফেলবো। এই জন্য সেই তেলের ভিতরে দিয়ে তারপর হচ্ছে টমেটো উপর দিয়ে ছড়িয়ে দিয়ে একবারে পানি দিয়ে বসিয়ে দিব। অল্প করে পানি দিয়ে রান্নাটা করব, কারণ হচ্ছে যেহেতু এটা চচ্চড়ি রান্না করব তো বেশি তো এখানে ঝোলই থাকবে না। তো এখন হচ্ছে আমি ডেকে দিলাম। আর এই তো রুমে চলে আসলাম, রান্না হতে থাকুক। আর এই পাশে যে আমি টেবিলটাকে ক্লিন করে নিব। এখন হচ্ছে আমি কাঁচ ক্লিনার দিয়ে হচ্ছে আবার ক্লিন করে নিব। প্রথমে এভাবে মুছে নিয়ে এসেছি। ইয়ামিনকে দিলাম টিস্যু পেপারে, তুমি টিস্যুগুলো এভাবে ভাঁজ করে রাখো। ও হচ্ছে ভাঁজ করে রাখতে পছন্দ করে। আমি যখন ভাঁজ করতে নেই তখন ও হচ্ছে আমার হাত থেকে নিয়ে যায়। তো এই জন্য বললাম টিস্যু পেপারের ইতে টিস্যু শেষ হয়ে গেছে, তুমি ভাঁজ করে ওইখানে রেখে দাও। এই তো আমি ঘরে আর হচ্ছে বারান্দায় হেঁটে হেঁটে কিন্তু রান্নাটা করতেছি। আর এই ধনিয়া পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই রান্নাটা করার সময় কারেন্ট চলে গিয়েছিল তিনবার, তো কি আর করব, আবার কিছুক্ষণ পরপরই চলে আসছে। কারেন্টে রান্না করার সময় কারেন্ট চলে গেলে তো অনেক সমস্যা হয়। আর আমি অলরেডি রাইস কুকারে ওই সময় ভাতও বসিয়েছিলাম, রাইস কুকারের ভাতটাও কিন্তু একই সমস্যা হয়েছে, খেতে কোনো খারাপ লাগে নাই। ঢাকনা দিয়ে রাখা ছিল, যখন আবার কারেন্ট চলে আসছে তখন আবার চুলাটাকে অন করে দিয়েছিলাম। তো এইভাবে এই যে চিংড়ি মাছও রান্না করেছি, গুঁড়া মাছের চচ্চড়ি করেছি, ইলিশ মাছ ভেজে নিয়েছি। তারপর হচ্ছে গরুর মাংসের কালো বোনা ছিল, ছেলে আর হচ্ছে আমি খেয়ে নিবে, তো ওদের জন্য ছিল হচ্ছে কালো বোনা আর মাছ ভাজা। এখানে বটও আছে, মানে গরুর যে ভুড়ি ভুনা সেটাও কিছুটা আছে। ওই যে আগের দিন যে জামাইয়ের জন্য দিয়েছিলাম বিদেশে, তো কিছুটা থেকে গেছে। আর এই তো রাইস কুকারে ভাত রান্না হয়েছিল। তো এভাবে করে সবাই কিন্তু একসাথে বসে খেয়ে নিচ্ছে ওরা ভাই বোনরা। আর আপনাদের ভাইয়া আমি আবার পরে খাবো, ওই যে আমাদের নামাজ থাকে, আপনার ভাইও আসে ওখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়, তো এই জন্য মাঝে মাঝে আমরা দুইজন একসাথে খাই, সবাই মিলে একসাথে খাওয়ার চেষ্টা করি। তারপর তো শীতের দিন কি আর বলবো, আবার সময় হয়ে গেছে আসরের, সেই সময় চলে গেছে আপনাদের ভাইয়া দোকানে, চা করে নিচ্ছি। এই তো চাটা আমার মেয়ে অবশ্য করতেছে, হ্যাঁ তো ও হচ্ছে বারান্দাতেই চাটা করে নিচ্ছে, কারণ গ্যাস আসবে হচ্ছে দশটার দিকে, এই জন্য। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। বলুন তো শেষের দিকে যে ভিডিওটা বারান্দার রান্না বান্না আপনাদের কাছে ভালো লেগেছে না, তাই না? আশা করছি যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।